আজকে আপনাদের পুরান ঢাকার সবচেয়ে মজাদার এবং ভাইরাল একটা শরবত দিলহার আজোয়ার ফুল বানানো ভিডিওটা দেখাবো। এখানে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল প্রসেসটা দেখতে পারবেন। এবং এই শরবতের দোকানটার লোকেশন পুরান ঢাকার নাজিরা বাজার থেকে আলুপট্টির দিকে যেতে সুরিটোলা স্কুলের ঠিক অপোজিটে। এখানে এই ভাই রাত সাড়ে নটা থেকে বসে এবং মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত থাকে। এখানে শরবতটা এতই জনপ্রিয় এবং এতটাই ভিড় থাকে, এখানে গেলে আপনাকে মিনিমাম চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে। এবং এখানে আপনাদেরকে একটা টোকেন দিবে, টোকেনটা নিয়ে আপনারা পিছনে অপেক্ষা করবেন, দেন আপনার যখন সিরিয়াল আসবে আপনাকে ডাক দিবে। তো এখন দেখতে পাচ্ছেন একটা কাস্টার্ড দিয়ে দিচ্ছে এবং গ্লাসের শুরুতে একটা খেজুর দেওয়া থাকে, দেন গ্লাসটা সুন্দর করে বিছায়, দেন এখানে কাস্টার্ডটা দেয় এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর করে প্রত্যেকটা গ্লাসে গুছিয়ে কাস্টার্ডগুলো দিচ্ছে। আর ডান পাশের এই ভাই এখানে ছোট ছোট করে যেই ওটসের বার বারগুলোকে সাজাচ্ছে। এবং ওনার যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এখানে ফ্রিজটা বলতে এখানে কর্কশিটের একটা ফ্রিজ বানাইছে ভাই, এটা গোল্ডেন কালার ফয়েল দিয়ে এবং দেখতে খুব রাজকীয় একটা ব্যাপার লাগতেছে। এখন একটা প্রথম যে লিকুইডটা, এখানে টোটাল তিন ধরনের লিকুইড দেয়, তিন ধরনের লিকুইডের তিন ধরনের টেস্ট। এখন প্রথম যে লিকুইডটা, এই লিকুইডটা দিয়ে দিচ্ছে ওয়ান বাই ওয়ান এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বোতলে নিয়ে আসছে ভরে, এখন জাস্ট ঢেলে ঢেলে দিচ্ছে ওয়ান বাই ওয়ান। এবং আশেপাশে যারা এখানে খাচ্ছিল, যারা আগেও কিনা খাইছে, বললো যে এখানে যে তিন ধরনের লিকুইড, তিনটা লিকুইড আলাদা আলাদা টেস্ট ফিল করা যায়। এবং এইখানকার শরবতের অন্যতম বৈশিষ্ট্য হলো এখানকার শরবতটা হেলদি এবং এখানে শরীরে ক্ষতি হতে পারে এরকম কোনো উপকরণ তারা দেয় না। তো একটা গ্লাস একটু বেশি পড়ে গেছে, এখন এইখান থেকে একটু এটাকে সেপারেট করা হবে। এবং ভাইয়ের পিঠে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফ্যান, গরমের মধ্যে এই ফ্যানটা সুন্দর করে বাতাসটা তার পিঠের মধ্যে দিয়ে দিচ্ছে। এখন দেখতে পাচ্ছেন যে আরেকটা কালারের বোতল বের করছে, যে বোতলটা থেকে অন্য একটা ফ্লেভারের শরবত দেওয়া হবে এবং প্রত্যেকটা শরবতই খুবই ঠিক এবং আপনি যখন এটা খাবেন আপনাকে চিবিয়ে চিবিয়ে খেতে হবে এবং এটা আপনার পেট মোটামুটি ভরিয়ে দিবে। এবং ওনার যে পরিবেশনের ধরনটা, মানে অনেকগুলো গ্লাস, এখানে আমি কাউন্ট করছি মোটামুটি আঠাইশটা গ্লাস এখানে সে নিছে, আঠাইশটা গ্লাসের মধ্যে একসাথে পরিবেশন করে এবং তারপরে টোকেন অনুযায়ী ভাই এখান থেকে বিতরণ করে। এবং দেখতে পাচ্ছেন সামনে ওটসের বারগুলো সুন্দর করে কেটে রাখছে পাশের আরেক ভাই, এখন ওটসের যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে ভিতরে দিয়ে দিল ওয়ান বাই ওয়ান। তো মোটামুটি একটা স্লট শরবত বানাতে তিরিশ মিনিটের মতো লেগে যায়, আস্তে আস্তে করে বানায়। আর পরিবেশনের ধরনটা খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে মেনটেন করে। এখন দেখতে পাচ্ছেন ক্যাশোনাটের একটা বড় প্যাকেট নিয়ে নিছে এবং খুবই পরিচ্ছন্ন এবং ফ্রেশ কোয়ালিটির ক্যাশোনাট তারা ইউজ করে এবং উপরে মোটামুটি ভালো পরিমাণ ক্যাশোনাটটা তারা দিয়ে দেয়।
তো এক এক করে প্রত্যেকটা গ্লাসের উপরে ক্যাশনাটটা দিয়ে দিচ্ছে। তো সামনাসামনি দাঁড়িয়ে যখন ভিডিওটা করতেছিলাম তখন দেখতে এতটাই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে পুরো প্রসেসটাই দেখি, মানে জিনিসটা দেখতে খুবই ভালো লাগে। এবং ভাইয়ের যে বানানোর মানে প্রসেসটা দেখতে পাচ্ছেন, হাতের মধ্যে সে একটা গ্লাস ব্যবহার করছে যাতে করে জিনিসটা একটু হাইজিন মেনটেন হয়। এখন দিয়ে দিচ্ছে কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সটা দেওয়ার কারণে যখন আপনি খাবেন একটা ক্রিস্পি একটা ব্যাপার তৈরি হবে। তো টোকেনটা দেখতে পাচ্ছেন হাতে নিয়ে নিছে ভাই, টোকেন ধরে ধরে একজন একজন করে ডাক দিবে। এবং আরেকটা বিষয় একটু বলে রাখি যে আপনি ওখানে গিয়ে আগে প্রথমে আপনাকে টাকা দিতে হবে, টাকা দিলে আপনাকে একটা টোকেন দিবে।
এক ঘন্টা দাঁড়ায় ছিলাম, এক ঘন্টা দেখতে পাচ্ছেন ভিডিওতে কি পরিমাণ ভিড়। এক ঘন্টা দাঁড়ায় থাকার পর আমরা খাবারটা পাইলাম। তো এখানে যে পরিমাণ বাদাম দিছে আর প্রত্যেকটা আইটেমই মনে হয়েছে হেলদি। তো জিনিসটা টেস্ট একটু দেখি, খুব বেশি মিষ্টি না, চিনি চিনি না, অনেক ডিফারেন্ট একটা আইটেম এবং বাদামি একটা নাটি নাটি একটা ব্যাপার আছে। বাট যারা খেতে আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন, এক থেকে দেড় ঘন্টা দাঁড়ায় থাকতে অনেক বড় সিরিয়াল থাকে। চমৎকার খাদ্য, ধন্যবাদ।